বন্ধুরা, আজ আপনাদেরকে জানাবো ভারতের বিপক্ষে বাংলাদেশের নতুন পরিকল্পনা ও পরিসংখ্যান। ভারতের বিপক্ষে বাংলাদেশের নতুন পরিকল্পনা। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল ভারতের বিপক্ষে আসন্ন ম্যাচে নতুন কৌশল গ্রহণ করতে পারে। সাম্প্রতিক পারফরম্যান্স ও বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল অভিজ্ঞতা কাজে লাগিয়ে দলটি ব্যাটিং অর্ডারে পরিবর্তন আনতে পারে। বিশেষ করে মেহেদী হাসান মিরাজকে ৩ নম্বরে প্রমোট করার বিষয়টি আলোচনায় রয়েছে। সাম্প্রতিক কিছু ম্যাচে ও বিপিএলে মেহেদী হাসান মিরাজকে ওপেনিং বা টপ অর্ডারে ব্যাট করতে দেখা গেছে। নতুন বলে তার টেকনিক ও ধৈর্য ভারতের বিপক্ষে কার্যকর হতে পারে। ভারতের বিপক্ষে তার ব্যাটিং গড় অনেক ভালো, যা তাকে ৩ নম্বরে ব্যাটিং করার জন্য যথেষ্ট যোগ্য করে তুলছে। মিরাজ ৩ নম্বরে ব্যাট করলে ৪ নম্বরে নামবেন তাওহিদ হৃদয়। এতে ৫ নম্বরে খেলবেন দলের সবচেয়ে অভিজ্ঞ ব্যাটার মুশফিকুর রহিম। বাংলাদেশ দল সাম্প্রতিক সময়ে জাকের আলীর প্রতি আস্থা রেখেছে এবং তিনি ফিনিশারের ভূমিকা পালন করতে পারেন। ৭ নম্বরে তিনি থাকলে ৬ নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ খেলবেন, যার অভিজ্ঞতা দলের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। বাংলাদেশ দলে দ্বিতীয় স্পিনার হিসেবে থাকতে পারেন রিশাদ হোসেন। ভারতের বেশিরভাগ ব্যাটার ডানহাতি, তাই রিশাদের লেগ স্পিন তাদের সমস্যায় ফেলতে পারে। তার ১০ ওভার বোলিং ম্যাচের ভাগ্য নির্ধারণে বড় ভূমিকা রাখতে পারে। বাংলাদেশের বোলিং আক্রমণে থাকবেন ৩ পেসার মোস্তাফিজুর রহমান, নাহিদ রানা ও তাসকিন আহমেদ। মোস্তাফিজ ভারতের বিপক্ষে ভালো করেছেন, আর নাহিদের পেস ও বাউন্স ভারতীয় ব্যাটারদের জন্য চ্যালেঞ্জিং হতে পারে। ২০ ফেব্রুয়ারি দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিতব্য ম্যাচে বাংলাদেশ দল বিশেষ কৌশল নিয়ে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে। এই কৌশল সফল হবে কিনা তা ম্যাচেই প্রমাণ হবে। বাংলাদেশের ব্যাটিং ও বোলিং ইউনিট যদি পরিকল্পনা অনুযায়ী খেলতে পারে, তাহলে ভারতের বিপক্ষে চমক দেখানো সম্ভব। নতুন ব্যাটিং অর্ডার ও বোলিং আক্রমণ কতটা কার্যকর হয়, সেটাই এখন দেখার বিষয়। এদিকে ভারতের বিরুদ্ধে বাংলাদেশের রেকর্ড বেশ যন্ত্রণার, কি বলছে পরিসংখ্যান? বৃহস্পতিবার দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় ম্যাচেই ভারত মুখোমুখি হবে বাংলাদেশের। আর সেই সঙ্গে রোহিত শর্মা এবং তার টিম পরপর দ্বিতীয় আইসিসি ট্রফির জন্য লড়াই শুরু করবে। ৫০ ওভারের টুর্নামেন্টের ইতিহাসে এটি দুই দলের দ্বিতীয় সাক্ষাৎ হবে। এর আগে ২০২৩ সালের অক্টোবরে ওডিআই বিশ্বকাপে দুই দল মুখোমুখি হয়েছিল। ৬ মাসের ব্যবধানে মাত্র দুটি ওডিআই সিরিজ খেলে ভারত এই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে নামছে। দলের প্রধান কোচ হিসেবে গৌতম গম্ভীরের প্রথম অ্যাসাইনমেন্টে গত বছরের জুলাইয়ে শ্রীলঙ্কার বিপক্ষে ০-২ হেরেছিল ভারত। যাই হোক, তারা এই মাসের শুরুতে ঘরের মাঠে ইংল্যান্ডকে হারিয়ে ৩-০ হোয়াইট ওয়াশ করেছে। অন্যদিকে বাংলাদেশ ২০২৪ সাল থেকে ৯টি ওয়ানডে ম্যাচ খেলেছে, যার মধ্যে মাত্র ৩টি জিতেছে। তারা তাদের শেষ সিরিজে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ০-৩ হেরেছে এবং সংযুক্ত আরব আমিরাশাহিতে আফগানিস্তানের বিপক্ষে ১-২ ব্যবধানে হেরেছে।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত বনাম বাংলাদেশ। দুই দেশের ২৬ বছরের প্রতিদ্বন্দ্বিতা সত্ত্বেও ভারত ও বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে মাত্র একবার একে অপরের মুখোমুখি হয়েছে। ২০১৭ সালের সংস্করণে বার্মিংহ্যামে রোহিতের অপরাজিত ১২৩ এবং বিরাট কোহলির অপরাজিত ৯৬ রানের হাত ধরে দ্বিতীয় উইকেটে ভারত ১৮৮ রান যোগ করেছিল এবং টিম ইন্ডিয়া ২৮৬ রান তাড়া করে ৯ উইকেটে জিতেছিল সেই ম্যাচ। প্রসঙ্গত, ভারত সেবার ফাইনালে পাকিস্তানের কাছে হেরে গিয়ে রানার্স আপ হয়েই সন্তুষ্ট থেকেছিল। আমাদেরকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো সাবস্ক্রাইব করে হেসকার সাথেই থাকবেন। ধন্যবাদ।